নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাছাড়া আমার আরেকটা চ্যানেল নিউরোলজি ম্যাজিক, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। ওখানে আমি নিউরোলজি রিলেটেড ভিডিও আপলোড করি। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি ওই চ্যানেলে লাইভ আসার প্ল্যান করছি। কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো ফুলফিল হলেই আমি ওই চ্যানেল থেকে লাইভে আসবো। তো যাই হোক, এবার আসবো আজকের টপিকে। আজকে দেখব কে কে বা কি আসছে আপনাদের জীবনে, হ্যাঁ, কি আসতে চলেছে, সেটা কোনো ব্যক্তি হতে পারে বা কি ঘটনা, কে বা কি আসতে চলেছে আপনাদের জীবনে, এটাই আজকের টপিক। আর আমি পাইল দুভাবেই রেখেছি, নামের ফার্স্ট লেটার হিসাবেও রেখেছি, কার্ডও রেখেছি। কারণ অনেকেই বলেন যে নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল চুজ করতে অসুবিধা হয়, আবার অনেকে বলেন কার্ড দেখে পাইল চুজ করতে অসুবিধা হয়। তাই জন্য আমি অপশান রেখেছি, যেভাবে সুবিধে সেভাবে আপনারা চুজ করে নেবেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে ACEGIKMN sorry MOQSUWY, এগুলো যদি আপনার নামের ফার্স্ট লেটার হয়, বা জাস্টিস, এই কার্ডটা যদি আপনাদের পছন্দ হয়, আপনি কার্ড দেখেও পছন্দ করতে পারেন, আবার নামের ফার্স্ট লেটার দেখেও পছন্দ করতে পারেন। অ্যান্ড পাইল নাম্বার বিতে টু এ রয়েছে BDFHJLNPRTVXZ এবং তার সাথে রয়েছে নাইন অফ প্যান্টিকলস। তো যেভাবে আপনাদের সুবিধে আপনারা পছন্দ করে নিন পাইল। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন জাস্টিস, বা যারা নামের লেটার অনুযায়ী পছন্দ করেছেন। প্রথমে আমি বলি পাইল নাম্বার ওয়ান আপনারা জাস্টিস পেতে চলেছেন। যদি কোনো কিছু আপনাদের সাথে অন্যায় হয়ে থাকে তাহলে এবার তার জাস্টিস আপনারা পাবেন। আবার এটাও বলা যেতে পারে, কর্মা থাকে না মানুষের, যা যতদিন না কর্মা শেষ হয় ততদিন সেটা ভোগ করতে হয়। কোনো কর্মা হয়তো আপনাদের ক্লিয়ার হতে চলেছে, আপনাদের জীবনের কোনো কর্মা হয়তো ক্লিয়ার হতে চলেছে খুব তাড়াতাড়ি। কার্মিক কোনো সিচুয়েশান আপনাদের লাইফ থেকে যেতে চলেছে। ফাইনালি এবার আপনারা জাস্টিস পাবেন। অ্যান্ড the hierophant, কোনো গুরু, হ্যাঁ, পথ প্রদর্শক যে হয়তো আপনাকে হেল্প করবে, এরকম কোনো ব্যক্তিও হয়তো আপনার জীবনে আসবে যে আপনাকে সঠিক পরামর্শ দিয়ে, হ্যাঁ, আপনাকে গাইড করতে পারেন, যার মাধ্যমে আপনার জীবনে বিগ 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 ট্রান্সফরমেশন আসতে পারে।
একটা নিউ স্টার্ট, একটা নিউ বিগিনিং আসতে চলেছে আপনাদের জীবনে। Pile number 1, new start, একটা নিউ বিগিনিং। আচ্ছা, এই নিউ স্টার্ট নিউ বিগিনিংটা জীবনে যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা কেরিয়ার থেকেও হতে পারে, মানে কেরিয়ারে একটা নিউ স্টার্ট বা নিউ বিগিনিং হতে পারে। তাছাড়া সেটা ম্যারেজেও একটা নিউ জার্নি। The hierophant থেকে আমি এটাও বলতে পারি যে ম্যারেজও হয়তো আপনাদের খুব তাড়াতাড়ি হবে। কুইন অফ সোর্স, কোনো যোগাযোগ, কোনো কমিউনিকেশান খুব তাড়াতাড়ি আসছে আপনাদের জীবনে। And four of cups, offer আসছে। ফাইভ অফ ওয়ান্স, কোনো অফার আসবে Pile নাম্বার 1 আপনাদের জীবনে। হ্যাঁ, কোনো অফার আসবে, তো তার জন্য আপনি নিজেকে রেডি করুন। হ্যাঁ, কোনো অফার আসতে চলেছে, বাট কী কারণে আমি জানি না আপনি অফারটার দিকে দেখছেন না। কিছু এমন কোনো অফার আসবে যেটা নিয়ে না আপনার মনে একটা কি বলবো কনফ্লিক্ট চলবে যে আমি এটা গ্রহণ করব কি করব না। আপনার ইমোশন সাইড হয়তো বলবে আমি এটা নেব, আপনার লজিক্যাল সাইড হয়তো বলবে না এটা আমার নেওয়া উচিত না। তো এরকমই আমি দেখতে পাচ্ছি। তো Pile নাম্বার 1 এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। যারা কার্ড দেখে পছন্দ করেছেন বা নামের লেটার অনুযায়ী পছন্দ করেছেন, Pile নাম্বার 2 আপনাদের জীবনে আসতে চলেছে ফিনান্সিয়াল গ্রোথ। আপনি মানসিক এবং আর্থিক দিক দিয়ে সাংঘাতিকভাবে মানে মুক্তির স্বাদ পাবেন। আপনি ফ্রিডমের স্বাদ পেতে চলেছেন। বিশেষ করে আর্থিক দিক আমি দেখতে পাচ্ছি সাংঘাতিকভাবে গ্রো করবে।
Queen of Pentacles, yes yes, নিজের আইডেন্টিটি, নিজের পরিচিতি, এরকম একটা কিছু আপনি পেতে চলেছেন। ও মাই গড, সবই প্যান্টিকালের কার্ড আসছে আপনাদের, সবই। হ্যাঁ, Pile নাম্বার 2, আপনারা যদি অতীতে অনেক কিছু ইনভেস্ট করে থাকেন না, তার রেজাল্ট আপনি পাবেন। থাকে না, অনেক অনেক কাজ করেছি বা কোথাও অনেকগুলো টাকা রেখেছিলাম, এবার যে কোনোভাবেই হোক ইন্টারেস্ট আপনি মানে পাবেন। সেইখান থেকে কোথাও আপনার ইনভেস্ট ছিল, সেটা এবার আপনি সুদ আসল সমেত এবার ফেরত পাচ্ছেন। এটা আমি দেখতে পাচ্ছি। বা হয় না, কাউকে হয়তো আপনি টাকা ধার দিয়েছিলেন, কোনোভাবেই সেখান থেকে টাকাটা ফেরত পাচ্ছিলেন না, তো আসবে এবার সেই টাকাটা আসবে। আপনার একটা না অপেক্ষার অবসান হতে চলেছে, এটা যে কোনো দিক দিয়েই হোক একটা অপেক্ষার অবসান হতে চলেছে। Wow, Four of Wands, yes, আপনার ভিত মজবুত হতে চলেছে। কারো কারোর জন্য না বাড়ি, হ্যাঁ বাড়ি হয়তো ম্যানিফেস্ট হচ্ছে। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি বিয়ে ম্যানিফেস্ট হচ্ছে, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে। স্টেবিলিটি, ফাইনালি আপনার জীবনে স্টেবিলিটি আসতে চলেছে। Pile নাম্বার 2, অনেক নেগেটিভ এনার্জি ছিল আপনার জীবন থেকে, যেগুলো হয়তো চলে যাবে। আর এখানে এতগুলো প্যান্টিকালস, এতগুলো ফোর অফ ওয়ান্স, এই এতগুলো কার্ডের মাঝে যখন আমি এই দ্য টাওয়ারটা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে ভগবান যখন দেয় তখন ওই বলে না ছাপ্পড় ফাড় কে দেতি হ্যায়, মানে ওরম টাইপের যেন আপনার জীবনে কিছু ম্যানিফেস্ট হচ্ছে, যে আপনি এক্সপেক্টই করছেন না কিন্তু তবুও আপনার কাছে চলে আসছে। আনএক্সপেক্টেডভাবে আপনি লাইফে কিছু রিসিভ করছেন। ওকে, Pile নাম্বার 2, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।